নমস্কার সবাইকে, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো বন্ধুরা, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি জেলাতে সরকারি এবং বেসরকারি হসপিটালে কর্মী নিয়োগ করা হবে। তো এটা কিন্তু কোনো প্রকার সরকারি চাকরি নয়, প্রাইভেটভাবেই আপনাদেরকে নিয়োগ করা হবে। স্থায়ী পদে এখানে আপনারা কাজ করতে পারবেন। হসপিটালগুলিতে ward boy, ward girl, reception এই সমস্ত পদে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থীরা কোনো প্রকার কাজের অভিজ্ঞতা ছাড়া কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনি যদি মিনিমাম অষ্টম শ্রেণী পাস করে থাকেন তাহলে কিন্তু এই হসপিটালে কাজ করার সুযোগ পাবেন। খুব আর্জেন্ট ভ্যাকান্সিতে কিন্তু এখানে কর্মী নিয়োগ করা হবে। বেশ কিছুদিন কিন্তু এখানে আবেদন চলবে। তো আপনি যদি এই হসপিটালে কাজ করতে আগ্রহী হয়ে থাকেন, এখানে কিন্তু ভালো ভালো পদ রয়েছে এবং আবেদন করতে কোনো প্রকার কিন্তু কাজের অভিজ্ঞতা লাগবে না। তো এখানে কিভাবে আবেদন করবেন, কোন কোন লোকেশানে আপনারা কাজ পাবেন, প্রতিদিন কতক্ষণ এখানে ডিউটি করতে হবে, প্রতি মাসে কত টাকা স্যালারি পাবেন, এছাড়াও এখানে কী কী ফেসিলিটিস পাবেন, সব কিছু স্টেপ বাই স্টেপ এখানকার অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। তো সবাই ভিডিওটির সঙ্গে থাকুন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন, এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, hospital job recruitment two zero two five, এখানে বেশ ভালো সংখ্যক শূন্য পদে আপনাদেরকে নিয়োগ করা হবে। আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থীরা কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, যদি মিনিমাম অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকে। বেশ ভালো সংখ্যক পদে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। পার্মানেন্ট পোস্টে কিন্তু আপনারা এখানে নিয়োগ হতে পারবেন। তো এখান থেকে নিউ jobrecruitment হয়েছে, অর্থাৎ নতুন করে এখান থেকে জব ভ্যাকান্সিটি প্রকাশিত হয়েছে। আপনারা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। বেশ কিছুদিন কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া চলবে। তো দেখুন, মেল এবং ফিমেল বোধ প্রার্থীরা কিন্তু Apply করতে পারবেন। পুরুষ মহিলা উভয় প্রার্থীদেরকেই নিয়োগ করা হবে এবং এখানে মোট শূন্যপদ থাকছে। দেখুন, একশো পঞ্চাশটি শূন্যপদে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। পুরুষ মহিলা উভয় প্রার্থীদেরকে মিলিয়ে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একশো পঞ্চাশটি শূন্যপদ কিন্তু এই হসপিটালে নিয়োগের জন্য প্রকাশিত হয়েছে। তো আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। তো দেখুন, নেম অফ পোস্ট, অর্থাৎ কোন কোন পোস্টে আপনারা এখানে আবেদন করতে পারবেন। দেখুন, তো এখানে ওয়ার্ড বয়, ওয়ার্ড গার্ল পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। আছে রিসেপশন পোস্টের কাজ, আছে হাউসকিপিং, আছে সিকিউরিটি গার্ড, আছে মেডিসিন, আছে টেকনিশিয়ান, আছে সার্ভিস ডিপার্টমেন্ট। এই সমস্ত পোস্টগুলিতে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। আপনি আপনার শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে এবং আপনার পছন্দ মতো পোস্টে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই মেডিসিন এবং টেকনিশিয়ান এই দুটি পোস্ট ছাড়া বাকি পোস্টে কিন্তু কোনো প্রকার কাজের অভিজ্ঞতা লাগবে না আবেদন করতে। এখানে কিন্তু বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো দেখুন, স্যালারি কত থাকবে। তো প্রথম মাসে যখন আপনার এখানে জয়েনিং করবেন, ষোলো হাজার টাকা থেকে তেইশ হাজার টাকার মধ্যে কিন্তু বেতন থাকবে। বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু কোম্পানি স্যালারি প্রোভাইড করবে। আপনি যেমন পোস্টে নিয়োগ হতে পারবেন আপনার কোয়ালিফিকেশান ওয়াইজ, ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু কোম্পানি এখানে স্যালারি প্রোভাইড করবে। বেতন শুরু হচ্ছে ষোলো হাজার টাকা থেকে তেইশ হাজারের মধ্যে, এর মধ্যে কিন্তু বেতন পাবেন। তো দেখুন বয়স সীমা, অর্থাৎ এখানে আবেদন করতে হলে মিনিমাম এবং ম্যাক্সিমাম কতর মধ্যে আপনার বয়স থাকতে হবে। তো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে আঠেরো থেকে ষাট বছর পর্যন্ত এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠেরো থেকে আটচল্লিশ বছর পর্যন্ত। আপনারা যদি এই বয়স সীমার মধ্যে হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা থাকতে হবে আঠেরো থেকে ষাট এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা থাকতে হবে আঠেরো থেকে আটচল্লিশ বছরের মধ্যে। এই বয়সসীমার মধ্যে বয়স হয়ে থাকলে তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন এখানে ক্লিয়ারভাবে মেনশন করা আছে, এখানে কিন্তু কোনো প্রকার কাজের অভিজ্ঞতা লাগছে না, ফ্রেশার প্রার্থীরা কিন্তু Apply করতে পারবেন। যে দুটি পোস্টের কথা এখানে উল্লেখ করলাম, এই দুটি পোস্ট বাদ দিয়ে বাকি পোস্টে আবেদন করতে কোনো প্রকার কাজের অভিজ্ঞতা লাগবে না। তো দেখুন জব লোকেশান, অর্থাৎ কোন কোন লোকেশানে আপনাদেরকে নিয়োগ করা হবে। তো অল ওভার কলকাতা এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে সমস্ত প্রাইভেট এবং সরকারি হসপিটাল বা নার্সিংহোম রয়েছে সেই সমস্ত হসপিটাল বা নার্সিংহোমে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। এটা কিন্তু কোনো প্রকার সরকারি কাজ নয়, প্রাইভেটভাবেই নিয়োগ করা হবে। প্রাইভেটভাবে বা প্রাইভেট কোম্পানিতে যেমনভাবে কাজ করতে হয় এখানে কিন্তু তেমনভাবে কাজ করতে হবে, কোনো প্রকার সরকারি কাজ কিন্তু নয়। তো দেখুন বন্ধুরা, এখানে কতক্ষণ কাজ করতে হবে, অর্থাৎ কাজের সময়। তো আপনাদের প্রতিদিন ডিউটি করতে হবে আট থেকে ন ঘন্টা, সাথে এখানে ওভারটাইমও থাকবে, ওভারটাইমও করতে হতে পারে এবং এক ঘন্টার বিরতি থাকবে। লাঞ্চ ব্রেক থাকবে এক ঘন্টা, তার মধ্যে কাজ করতে হবে আট থেকে ন ঘন্টা, আট থেকে ন ঘন্টা ডিউটি করতে হবে। এর মধ্যে থেকে এক ঘন্টা কিন্তু লাঞ্চের জন্য একটা ব্রেক থাকবে। তো দেখুন কী কী ফেসিলিটিস এখান থেকে পাবেন। তো এখান থেকে আপনারা পিএফ, ইএসআই বোনাস, বছরে দুবার বোনাস পাবেন এবং ইনসেন্টিভ, এই সমস্ত ফেসিলিটিস কিন্তু এখানে থাকবে। পিএফ, ইএসআই, বছরে দুবার বোনাস এবং ইনসেন্টিভ এই পেয়ে যাবেন। তো দেখুন শিক্ষাগত যোগ্যতা, তো এখানে আবেদন করতে হলে অষ্টম শ্রেণী পাস কিন্তু অবশ্যই থাকতে হবে। আপনি যদি সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস প্রার্থী হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, তা না হলে কিন্তু আবেদন করতে পারবেন না। মিনিমাম কিন্তু অষ্টম শ্রেণী পাস অবশ্যই থাকতে হবে। এছাড়াও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশেও আপনারা আবেদন করতে পারবেন। তো দেখুন এখানে Apply কিভাবে করবেন। তো এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে Apply করতে হবে। আপনি এখন যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই কোম্পানির অফিসিয়াল লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে অ্যাপ্লিকেশান কোনো চার্জ লাগবে না বা কোনো প্রকার টাকা পয়সা কিন্তু কাউকে দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখানে জয়েনিং হতে পারবেন। এখানে আবেদন করার পর তিন থেকে চার দিনের মধ্যে কোম্পানি ইন্টারভিউয়ের জন্য আপনাকে কল করবে। যদি আপনি এখানে সিলেকশন হয়ে যান বা শর্ট লিস্টেড হয়ে যান তাহলেই কিন্তু কল করবে, তা না হলে কিন্তু কল করবে না। তো যদি শর্ট লিস্টেড হয়ে থাকেন তাহলে কিন্তু ইন্টারভিউয়ের জন্য কল করবে এবং ইন্টারভিউ যদি পাস করতে পারেন তাহলে কিন্তু এখানে জয়েনিং হতে পারবেন। তো অবশ্যই বলবে ভিডিওটি দেখার সাথে সাথে আবেদন করে নেবেন, কারণ যারা আগে Apply করবে কোম্পানি তাদেরই কিন্তু নাম শর্ট লিস্টেড করবে।
তো ভিডিওটি দেখার সাথে সাথে আপনি আবেদন করে নেবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন ধরনের কাজের সন্ধান সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।